হ্যালো ইয়ার্স, আমি আকরাম। আমি আপনাদেরকে দেখাবো আজকে আপনাদেরকে হ্যান্ডসেটটি কীভাবে সহজে রুট করতে পারবেন, একদম সহজ। আমি আগে থেকে ডাউনলোড করে রাখছি। এখানে দেখতে পাবেন king router, king router, king router, king router, king router. ফার্স্টে ডাউনলোড দিবেন, ইনস্টল, পারমিশন চাবে, আপনি ইনস্টল দিয়ে দিবেন। দেন ডান। সো দেখুন এখানে ক্লিক করবেন, সময় নিবে, পার্সেন্টেজ দেখাবে, রুট হয়ে গেলে এরকম রাইট অপশন আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার জন্য দোয়া করবেন। আমার এটা ফার্স্ট ভিডিও, আগামীতে আরও ছাড়বো ইনশাল্লাহ।